বাস করতাছি পরীক্ষার হলো যে বাই করা আবার আবার ইয়ার আমাদের উজ্জীবিত হবে আমাদের আমাদের দাদা আর কোন এস পরীক্ষা পরীক্ষার বেশি দিন নেই পরীক্ষা বেশি দিন নাই কমপক্ষে দুইজন এবং সর্বোচ্চ বিশ্বজন ব্যাংকিং এর ব্যবসার ক্ষেত্রে মুনাফার উদ্দেশ্য চুক্তি ভিত্তিতে যে আইনগত সংগঠন করে তাদের ব্যবসা বলে পরীক্ষা হয়ে পড়ছে দশ তারিখে এসএসি পরীক্ষা হয়ে পড়ছে দশ তারিখে বেশি বেশি পুরো মুনাফা অর্জনের উদ্দেশ্যে তার তাড়াতাড়ি তারা সময় নেই

পরীক্ষা মাথাড় আর গুল্লা করি না চাইছিলাম পুরা গাইডটাই নিয়ে যাই কিন্তু পরীক্ষার হলে যদি দেখকে আরে গাইড নিও না বেশ গাইডটা নিয়া লই পরীক্ষা মানে ভাই হইরা লেখきゃ কে চাই প্লাস মেরে দেব যা ক্যানট সারা বছর পড়া লেখা ইম্পর্টেন্ট অফ দা পরীক্ষার সামনে 10 তারিখে পরীক্ষা वेरी ইম্পর্টেন্ট অফ দা পড়াশোনা আওয়ার ইয়ার্স ওল্ডে আওয়ার ইয়ার্স ওল্ডে আমাদের উজ্জীবিত হবে আমাদের আমাদের আরে ভাই কোন বইছুন দেখাব না উঠুন আরে সামনেমা নামো পরীক্ষা আচ্ছা সে গাড়ি থামান সারা বছর কি ঘুরে ঘাস কাটো নাহি নামো হ্যাঁ আমি একজন মেট্রিক পরীক্ষার্থী মূল্য হই আছে না হ্যাঁ প্রস্তুতি নি পরীক্ষা ভালো জন্য লাগতো না পসাইরা ফুলাফান সারা বছর বয়ে বয়ে খা শেষে আইরা বেহুশ হয়ে গেছে পরবার লাগিয়া সারা বছর রাসেলটা দেখেলাম লুচ্চামি করলো খালি মের পিছে ঘুরলো এত দিনে পরীক্ষা আইছে ধর বাইরে ফাগারও যাইতাছে গা লেফটিনও যাইতাছে গা এটা ইলাহি কান্ড লাগিয়া পড়ছে হুন আর কইছ না আমি অটো রিক্সা দিয়ে বাজারে গেতাছি পড়তে পড়তে আমার কুলো হয়ে উঠছে ও আনা যদি রুম কিস্তি হয় সারা বছর কি করছে সারা বছর পড়ছে না ওখান পয়রা যে কি করবো জানা আছে হি ইজ টিচার হি ইজ এ টিচার দা বয় সিটিং অন এ হুইল চেয়ার হুইল চেয়ার বিকজ হি ইজ এ স্পেশাল নিড স্টুডেন্ট উই সে গুড বাই হোয়েন উই লিভ ইয়াল্লা তুই পরীক্ষা পড়ছিস দিন আসতা আমি পয়রা দুমরাই মুসরে আরতাছি সারা বছর না পয়রা বইলিয়ন রাস্তাঘাট দিয়ে গুললে চলবো এই যে দেখ কতগুলা কাটছি সবগুলা প্যাকেট করতাছি পরীক্ষার হলো নিয়ে বাই করাম আর লেখ পাম নকল করার দিন নাই ক্যা এ লেগে তো নাই মুয়ে পড়তাছি আমি হুনছি পরীক্ষার হলো বলে এবার থাকবো আমরি আমরি কি এ আমরি সিনোস্তা তুই বলে পরীক্ষা দিবি ওই যে আমরি আছে না গাড়িতে নাই মাইরাই ডান্ডা দিয়া কুটনা হালা নেতা কথা গনে না ভূত দে পারা ওমরে নেতা কথা মানে না ভূত দে পারা ও সেনা বাহিনী যে বাহিনী ওগা আমারে কি চিহর না আমি নাই মে বর্তাসি পইরা সব কিচ্ছু আর ছিল পামো তুই যে কি সাতার মাথা লিখবি এটা আমার জানা আছে মডেল টেস্ট পরীক্ষা সমূহ 10 টা দিয়ে 10 ফেল করছস আর আমার দেখ সবগুলা দিস করছি হ্যাঁ তুই মডেল টেস্ট পরীক্ষা পাস করতে কারা করব ম্যাডাম এর লগে তো লাইন আছে ম্যাডাম তরে দেখে দেখকে লেখ পড় দিছে আর আমার স্যার একটা টিকটক ভিডিও বানাইছেছিন আমি বানাই দিছি না দেখিয়া আমারে কোরা গাইড দিছে লেই ফেল করছি আরে যা তুই পইরা কি সাতার মাথার ভরে গিয়া আমি কাল নিছি এগুলা দিয়ে আমি চলবো হ্যাঁ তোরে দরা ফাইলে ডান দাতে বাইরে ঘুরতে হারবো আমি পরীক্ষা ভেরি ইম্পর্টেন্ট অব দশ তারিখে এক্সাম এসেছি